হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, সেটা হলো চালের রুটি আর হচ্ছে গরুর মাংস। চালের রুটি আর গরুর মাংস বা হাঁসের মাংস বা মুরগির মাংস, এটা কিন্তু বরিশালের ঐতিহ্যবাহী একটি খাবার। বরিশালে মেহমান আসলেও অবশ্য এই চালের রুটি আর হচ্ছে মাংসের ঝোল করা হয়। মাংসের ঝোল বলতে মাংসটাকে মানে ভুনা করা হয় ঝোল ঝোল করে, আর এই ঝোলটা এতটা টেস্টি করে বানানো হয় যে আসলে এটা না খেলে বোঝা যাবে না। তো হচ্ছে আমি একদিকে হচ্ছে রুটিগুলো বানাতে থাকবো, আর এই সময় রুটিগুলো অনেক বেশি বানানো হয়। যেমন হচ্ছে নাস্তার জন্য সকালে বা বিকেলের নাস্তার জন্য আমরা গুনে গুনে হিসাব করে রুটি বানাই, আটার রুটি যখন বানাই আটার বা ময়দার, তো এটা কিন্তু ওরকমের না, এটা কিন্তু অনেকগুলো রুটি বানানো হয় যে এবং দুই তিন দিন যাবত এটা খাওয়া হয়। যাই হোক, এইদিকে হচ্ছে আমি মাংসটা রেডি করে নিয়েছি। মাংস হচ্ছে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি তার সাথে যে মশলাগুলো আমি ইউজ করব সেটা আমি হচ্ছে নিয়েছি টমেটো, কাঁচামরিচ ব্লেন্ডার করে নিয়েছি, বাটা মশলা, হলুদ বা হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে হচ্ছে পেঁয়াজ কাটা, কাঁচামরিচ কাটা, বাটা, আমি সব মশলা মিহি করেও বেটে নিয়েছি। এই যে হচ্ছে আমার সব কিছু আমি রেডি করে নিয়েছি। এটা আমি হচ্ছে গিয়া অনেকক্ষণ ধরে সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখেন ফাইনালি আমার গরু মাংসটা কি দুর্দান্ত লাগছে দেখতে, এটার ঝোলটা কিন্তু অনেক মজা হয়েছে। যাই হোক, আর অন্যদিকে হচ্ছে আমার রুটিগুলো হচ্ছে গিয়া রেডি করে নেব। গরম গরম ধোয়া ওঠা রুটির সাথে এই ঝোলটা যে কি পরিমাণ মজা লাগে, এটা অবশ্য যারা খেয়েছে একমাত্র তারাই বুঝতে পারবে। যাই হোক, এই যে আমার রুটিগুলো বেলা হচ্ছে, এদিকে মানে একদিকে রুটি ভাজা হচ্ছে, অন্যদিকে রুটি হচ্ছে বানানো হচ্ছে। তো হচ্ছে রুটি এক এক সময় এক এক রকম টেস্ট, এরকম গরম গরম রুটি একরকম মজা। তারপরে এবার রুটি যখন মানে সকালবেলা যখন বাসি হয়ে যায় তখনও কিন্তু এটা অনেক মজা হয়। নর্মালি আটার রুটি সকালে খাওয়া যায় না, কিন্তু চালের রুটি আমার কাছে বা আমার মতো অনেকের কাছেই মনে হয় সকালবেলা কিন্তু চালের রুটি ঝোল দিয়ে অনেক বেশি মজা হয়। আর হ্যাঁ, আরেকটি কথা না বললেই নয়, সেটা হলো চালের গুঁড়াটা যখন করা হয় তখন যদি ওটার মধ্যে একটু পোলাওয়ের চাল দেওয়া হয়, কিছু পরিমাণ পোলাওয়ের চাল দিলে এটা থেকে এত সুন্দর একটা গন্ধ বের হয়, মানে পোলাওয়ের চালের যে স্মেলটা ওইটা মানে খুবই খুবই সুন্দর লাগে। যাই হোক, নিজের হাতে যখন চালের গুঁড়া করা হয় তখন অবশ্যই এটা ট্রাই করবেন। যাই হোক, দেখেন কতটা লোভনীয় লাগছে দেখতে। আশা করি আমার আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার নতুন কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।